এটা সেই সময়ের কথা যখন মহর্ষি দুর্বাসা পৃথিবীতে ভ্রমণ করছিলেন। ঘুরতে ঘুরতে ওনার নজর একজন বিদ্যাধরীর ওপরে পড়ল, যার হাতে আকন্দ ফুলের একটা দিব্য মালা ছিল। ওই মালার গন্ধ এতটাই অদ্ভুত ছিল, পুরো জঙ্গল এবং সেখানকার জীবজন্তু পর্যন্ত সেই গন্ধে আপ্লুত হয়ে গেছিল। ঋষি দুর্বাসা যখন সেই সুন্দর মালা দেখলেন, বিদ্যাধরীর কাছ থেকে তিনি সেটাকে চেয়ে নিলেন। বড় বড় চোখ যুক্ত চিকন সেই সুন্দরী আদরের সঙ্গে ঝুঁকে সেই ঋষিকে প্রণাম করলেন আর সেই মালাটি ওনাকে দিয়ে দিলেন। দুর্বাসা ঋষি সেই মালাটি নিজের মাথার উপরে পরে নিলেন আর আবার পৃথিবী প্রদক্ষিণ করতে লাগলেন। ঠিক এই সময় উনি দেখলেন স্বর্গের রাজা ইন্দ্রদেব ঐরাবত হাতিতে উঠে দেবতাদের সঙ্গে এদিকেই আসছেন। ইন্দ্রকে দেখে দুর্বাসামুনি নিজের মালা খুলে রাখলেন, যে মালাটিতে গুঞ্জনরত ভ্রমর গুনগুন করছিল, আর সেটাকে ইন্দ্রদেবের দিকে ছুঁড়ে মারলেন। ইন্দ্রদেব সেই মালা ধরলেন আর সেটাকে নিজের ঐরাবত হাতির মাথার উপরে রেখে দিলেন। ওই সময় ঐরাবত হাতিকে এতটাই সুন্দর লাগছিল যেন কৈলাস পর্বতের উপরে মা গঙ্গা বিরাজ করছেন। কিন্তু হল ঠিক উল্টো। হাতিটি বিশাল বড় ছিল আর মালার সুগন্ধতে আকর্ষিত হয়ে সে মালাটি শুকল, তারপর সেটাকে মাটিতে ফেলে দিল। এটা দেখে মহর্ষি দুর্বাসার রাগ সাত আকাশের উপরে চলে গেল। তিনি ইন্দ্রদেবের দিকে তাকালেন এবং রাগে অগ্নিগর্ভ হয়ে বললেন, আরে ও ইন্দ্র, তুই ঐশ্বর্যের অহংকারে এতটাই মত্ত হয়ে গেছিস যে তুই কিছুই দেখতে পাচ্ছিস না। তুই খুবই অহংকারী একজন দেবতা। আমি তোকে একটা মালা দিলাম যেটা সৌন্দর্য এবং শক্তির প্রতীক, কিন্তু তুই সেটার কোন আপ্যায়নই করলি না। না তুই আমাকে প্রণাম করলি, না তুই আমাকে ধন্যবাদ বললি, না তুই প্রেমময় হাসি হেসে সেটাকে নিজের মাথার ওপর সাজালি। আরে মূর্খ, তুই কি ভাবিস মালাটা তোকে এমনি এমনি দিয়েছি? এটা কোন সাধারণ মালা ছিল না, এটা আমি তোকে দিয়েছিলাম যার মূল্য তুই দিতে পারিসনি, আর তুই সেটাকে মাটিতে ফেলে দিলি। এই জন্য শুনে নে, এখন তোর তিন লোকে বৈভব শেষ হয়ে যাবে। তুই আমাকে সাধারণ ব্রাহ্মণ ভেবেছিলি, এই জন্য তুই আমার অপমান করে ফেলেছিস, কিন্তু এখন তোকে ভুগতে হবে, কারণ যে মালার তুই তিরস্কার করে ফেলে দিলি, এর সাথেই তোর তিন লোকের সমৃদ্ধি মাটিতে মিশে গেল। আর দেবরাজ, তুই সেই দুর্বাসার অপমান করেছিস যাকে দেখে পুরো সৃষ্টি ভয়ে কাঁপে। যখন তার জটা আগুনের শিখার মতো ওড়ে, ভ্রু যুগল টেরা হয়ে যায়। এখন তুই ভোগ। যখন দুর্বাসার মনের ক্রোধ একদম চরমে পৌঁছে গেল, তখন ইন্দ্রের হুঁশ এলো, হাতি থেকে নেমে মুনিবরের চরণে পড়ে গেল আর তাকে বিনতি করতে লাগল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করে ফেলেছি। দুর্বাসামুনি কিছুটা নরম হলেন, কিন্তু বললেন, ইন্দ্র, তুমি এটা বুঝে নাও, আমি কোন সৌম্য সরল মনের নই, আমার ভেতরে ক্ষমা নেই, শুধুমাত্র অগ্নি আছে। গৌতম বশিষ্ঠ মহর্ষিরা তোকে মাথার উপর রেখে দিয়েছেন, এই জন্য তুই নিজেকে অনেক বড় কিছু ভেবেছিস, কিন্তু আমি হলাম দুর্বাসা, আমার মধ্যে ক্ষমা নেই, শুধুমাত্র তপস্যার দ্বারা তৈরি তেজ আছে। আজ তুমি আমার অবহেলনা করে দিলে, আর এখন কান্না করছ।
তুমি কি জানো না যে ত্রিলোকে আমার উড়ন্ত জটা আর ক্রোধে অগ্নি হওয়া ভ্রু যুগলকে দেখে সবাই কাঁদতে থাকে? এখন এই বারবার ক্ষমা করো, ক্ষমা করে দাও, এর ঢং করো না, আমি তোমাকে ক্ষমা করতে পারব না। এটা বলে দুর্বাসামুনি ওখান থেকে চলে গেলেন। আর ইন্দ্র নিরাশ হয়ে ঐরাবত হাতিতে উঠে অমরাবতীর দিকে চলে গেলেন। হে শ্রোতাগণ, ঠিক তখন থেকে ইন্দ্র আর দেবতাদের সঙ্গে তিন লোক, দেবলোক, মৃত্যুলোক আর পাতাল নিজের সমৃদ্ধি হারিয়ে ফেলতে লাগল। গাছগাছালি মরে গেল, যজ্ঞ থেমে গেল, তপস্বীরা তপস্যা করা ছেড়ে দিলেন, মানুষেরা ধর্ম দান পুণ্য করা ছেড়ে দিল, চারিদিকে শুধুমাত্র লোভ, মোহ আর অহংকার ছেয়ে গেল। শুদ্ধ পবিত্রতা আর শক্তি লুপ্ত হয়ে গেল। আর যেখানে সত্য থাকে না সেখানে লক্ষ্মীও থাকে না, আর যেখানে লক্ষ্মী থাকে না সেখানে গুণও থাকে না। দুনিয়া তুচ্ছ বস্তুর পেছনে দৌড়াতে লাগল, কিন্তু আত্মা শূন্য হয়ে গেল। কোনো পুরুষের ভেতর থেকে যদি গুণ চলে যায়, তাহলে তার ভেতরে বল, শৌর্য আর আত্মবিশ্বাসও লুপ্ত হয়ে যায়। সে তখন কমজোর হয়ে যায়, এমনকি সবাই তাকে অপমান করতে থাকে। আর যখন কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি বারবার অপমানিত হয়, তখন তার বুদ্ধি ভ্রমিত হয়ে যায়। এইভাবে যখন ত্রিলোক, স্বর্গ, পৃথিবী আর পাতাল শ্রীহীন আর সত্যবিহীন হয়ে গেল, তখন দৈত্য আর অসুরেরা হামলা করে দিল। তারা দেখল যে এখন দেবতাদের মধ্যে না তো শক্তি আছে, আর তাদের শৌর্য নেই। যখন দেবতারা নির্মল ছিল, তখন তারা লোভে অন্ধ হয়। তাদের সাথে ভীষণ যুদ্ধ ঘোষণা করে দিল। যুদ্ধ হল, কিন্তু শক্তিহীন দেবতারা কতক্ষণ আর টিকতে পারতেন? শেষে দেবতারা হার মানতে বাধ্য হলেন। এখন আর কোন রাস্তা না পেয়ে ইন্দ্র আর সমস্ত দেবতা পিতামহ ব্রহ্মার শরণে গেলেন। সব দেবতারা মিলে ব্রহ্মাকে সম্পূর্ণ বৃত্তান্ত শোনালেন। স্বর্গের পতন, যজ্ঞের থামা, লোকেদের ধর্ম থেকে দূরে যাওয়া, শেষে নিজেদের হার। ব্রহ্মা বললেন, হে দেবগণ, তোমাদের সংকট অনেক বড়। এখন শুধুমাত্র একটাই উপায় আছে, ভগবান বিষ্ণুর শরণে যাও। তিনি স্বয়ং ঈশ্বর, উনার থেকেই সৃষ্টির উৎপত্তি হয়, তিনিই পালন করেন আর তিনি সংহারও করেন। তিনি সব জায়গায় ব্যাপ্ত আছেন, তিনি অজন্মা, তিনি অনন্ত, তিনি আদি, তিনি কারণ এবং তিনি কারণেরও অনেক উপরে। তিনি অবশ্যই তোমাদের রক্ষা করবেন। ব্রহ্মা এইটুকু বললেন আর নিজেও দেবতাদের সঙ্গে ক্ষীরসাগরের উত্তর তীরের দিকে পা বাড়ালেন। সেখানে পৌঁছে ব্রহ্মা দেবতাদের সঙ্গে মিলে ভগবান নারায়ণের স্তুতি শুরু করলেন। প্রভু, আপনি সবথেকে বেশি সূক্ষ্ম, সবার থেকে বেশি ভারী, আপনি পৃথিবীর আধার, আপনি সর্বেশ্বর, আপনি অব্যয়, আপনি অনন্ত, আপনি আজন্মা। সারা ব্রহ্মাণ্ড আপনার মধ্যে স্থিত, আপনার থেকেই উৎপন্ন হয়েছে, আপনি সবার মধ্যে বিদ্যমান আছেন। আপনি পরম আত্মা, যার মধ্যে কোন গুণ, কোন বন্ধন নেই। তিনি শুদ্ধের থেকেও পরম শুদ্ধ। আপনাকে মুনিজন ধ্যান করে মোক্ষের আশায়। হে বিষ্ণু, আপনি কালের কবলে পড়েন না, না কলা, না কাষ্ঠা, না মুহূর্ত আপনার উপর কোন কিছুই প্রভাব বিস্তার করতে পারে না। হে নারায়ণ, আমাদের উপরে প্রসন্ন হন। দেবতাদের এই হৃদয়স্পর্শী স্তুতিতে ভগবান প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু প্রকট হলেন। শঙ্খ, চক্র আর গদাতে সুশোভিত তেজস্বী দিব্য সড়ক উৎকৃষ্ট তেজের সাগর। যখন পিতামহ ব্রহ্মা আর সমস্ত দেবতা ওনার এই অনুপম মূর্তি দেখলেন, তখন প্রত্যেকেই অনন্ত শ্রদ্ধাতে প্রণাম করলেন আর সবাই বিনম্র হয়ে স্তুতি করতে লাগলেন। তখন মেঘের মতো গম্ভীর আওয়াজে ভগবান বিষ্ণু নিজের বাণীর মাধ্যমে ওনাদের হৃদয়ের কথা শুনে উত্তর দিলেন, ব্রহ্মা এবং সমস্ত দেবতা, কৃপা করে সাবধানে আর একাগ্রতা সহকারে আমার কথা ধ্যানপূর্বক শুনুন। এই সময় অত্যন্ত বিচারশীলতা আর ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি যা কিছু বলছি সমস্ত কিছু আপনাদের কল্যাণের জন্য। এই সময় অসুরদের ওপর কালের বিশেষ কৃপা আছে, উনাদের সময় অনুকূল চলছে জন্য যতক্ষণ আপনাদের শুভ সময় আসছে না, আপনারা উনাদের সঙ্গে শান্তিপূর্বক সন্ধি করে নিন। তখন সাপ আর ইঁদুরের নীতি আপন করা যেতে পারে, অর্থাৎ যেরকম প্রয়োজন সেরকম ব্যবহার হতে পারে। এখন দেরি করা উচিত নয়। আপনারা তাড়াতাড়ি অমৃত প্রাপ্ত করার জন্য প্রয়াস করুন, কারণ অমৃত সেই দিব্য বস্তু, তাকে পান করলে মৃত্যু ভয় সমাপ্ত হয়ে যায়। এই জন্য সবার প্রথমে আপনারা ক্ষীর সাগরে অবস্থিত সমস্ত প্রকার ঘাস, লতা আর ঔষধীয় সামগ্রী ফেলে দিন। তারপর মন্দার পর্বতকে মন্থনের রূপে আর বাসুকী নাগকে রশি বানিয়ে আমার সহায়তাতে সমুদ্রের মন্থন প্রারম্ভ করুন। হে দেবতাগণ, আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন। দৈত্য অনেক পরিশ্রম করবে, কিন্তু ফল আপনারা সবাই পাবেন। যদি অসুর কিছু চায় তো আপনারা তাকে শান্তভাবে সবকিছু দিয়ে দেবেন। বিবাদের মাধ্যমে কিছুই হয় না, শান্তিতে সমস্ত কার্যপূর্ণ হয়। মন্থন করার সময় সবার প্রথমে সমুদ্র থেকে কালকূট বিষ উঠবে, ওটাতে ভয় ভীত হবেন না। আর জান দেবেন, কোনো বস্তুর প্রতি লোভ করবেন না। বাস্তবে কোনো জিনিসের প্রতি ইচ্ছা করা উচিত নয়, কিন্তু যদি কোন ইচ্ছা থাকে আর সেটা পূর্ণ না হয়, তখনও রাগ করার থেকে বাঁচা উচিত। এই প্রকারে ভগবান শ্রীহরি দেবতাদের উচিত মার্গ দর্শন করলেন আর সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। সেই সর্বশক্তিমান, সর্বস্বতন্ত্র আর লীলা বিলাসী, ওনার যোজনা আর লীলা রহস্য কেই বা জানতে পারে। ভগবানের সেখান থেকে অন্তর্ধান হওয়ার পরই ব্রহ্মা আর অন্য দেবতা একমত হয়ে দৈত্যরাজ বলির কাছে পৌঁছে গেলেন। যখন অসুরের সেনাপতিরা দেখলেন যে দেবতারা বিনা অস্ত্রশস্ত্র ছাড়াই শান্তভাবে আসছেন, উনার মনে শঙ্কা আর রাগ উৎপন্ন হল। কিছু সেনাপতি উনাকে বন্দী বানানোর কথা বলতে লাগলেন, কিন্তু দৈত্যরাজ বলি অন্তত বিবেকী আর নীতি নিপুণ ছিলেন। তিনি সময়ের তীক্ষ্ণদর্শী ছিলেন আর শান্তির মহত্ব বোঝার মতন ছিলেন। তিনি তৎকাল নিজের সেনাপতিদের এমনটা করার থেকে বিরত হতে বললেন। এটার পর সমস্ত দেবতা রাজা বলির কাছে পৌঁছে গেলেন। বলি মহারাজ তিন লোকে বিজয় প্রাপ্ত করেছিলেন। তিনি অত্যন্ত বৈভবের সাথে যুক্ত সিংহাসনের উপর বিরাজমান ছিলেন। চারিদিকে অসুর সেনাপতি উনার সেবা করছিলেন। ইন্দ্র খুবই আদরের সঙ্গে আর সৌম্যতার সঙ্গে নিজের কথা রাজা বলির কাছে বললেন। তিনি সেই সমস্ত কথাই বললেন যেটা স্বয়ং ভগবান শ্রীহরি উনাকে বুঝিয়েছিলেন। ধৈর্য, সন্দেহ আর লাভের নীতি, দৈত্যরাজ বলির ইন্দ্রের কথাগুলো খুবই ভালো আর যুক্তিযুক্ত লাগল। তিনি তখনই উনার কথা স্বীকার করে নিলেন। সেখানে উপস্থিত অসুরদের প্রমুখ সম্ভর, অরিষ্টনেমি আর ত্রিপুরবাসী অন্য অসুরদেরও এই প্রস্তাব খুব ভালো লাগল। সবাই বুঝতে পারলেন যে একটাই সামর্থ্য। এই প্রকারে দেবতা আর অসুরের মাঝখানে সন্ধি হল, শত্রু এখন মিত্র হয়ে গেল একটা অনেক বড় কাজের জন্য। এখন দেবতা আর দৈত্য দুই পক্ষ মিলে অমৃত মন্থনের জন্য সম্পূর্ণ নিষ্ঠা আর লগ্নতে এর জন্যে প্রস্তুতি নিতে লাগলেন। সবার প্রথমে তারা নিজেদের সম্মিলিত শক্তিতে মহান আর দিব্য পর্বত মন্দরাচলকে মন্থনের সংকল্প দিলেন। এটা সেই পর্বত ছিল যাকে সমুদ্র মন্থনের মন্থন দণ্ড হিসেবে নিযুক্ত করা হল। দেবতা আর অসুরেরা নাগরাজ বাসুকীর কাছে গিয়ে নিবেদন করলেন, নাগরাজ, আপনি আমাদের এই মহৎ কাজে সহায়তা করুন। মন্থনের জন্য যে অমৃত বেরোবে সেটাতে আপনারও ভাগ থাকবে। বাসুকী নাগ এই প্রস্তাবে প্রসন্ন হলেন আর তিনিও এই মহান কাজে সম্মিলিত হলেন। এরপর বাসুকী নাগকে রশি বানিয়ে মন্দরাচল পর্বতের চারিদিকে বেঁধে দেওয়া হল আর সমস্ত দেবতা আর অসুর অনেক উৎসাহ আর উল্লাস সহকারে সমুদ্রমন্থনের জন্য প্রস্তুত হয়ে গেলেন। স্বয়ং ভগবান শ্রীহরি বাসুকীর মুখের দিকে দাঁড়ালেন। উনাকে দেখে দেবতারাও তার পেছনে একত্র হলেন, কিন্তু অসুর সেনাপতি এটাতে ক্রোধিত হয়ে গেলেন। তিনি বললেন, এটা কি রকম অন্যায়? সাপের লেজ অশুভ মানা হয়। আমরা বেদশাস্ত্র জানি, আমরা উচ্চ বংশের, আমরা বীরতায় পরিপূর্ণ, আমরা কারো থেকে কম নই, তাহলে আমরা কেন লেজ ধরব? তখন সেই অসুরেরা সেখান থেকে চলে গেলেন। ভগবান শ্রীহরি মৃদু হাসলেন। উনার হাসিতে প্রেমও ছিল আর লীলার সংকেতও ছিল। তিনি কোনো বাদ বিবাদ ছাড়াই বাসুকীর মুখ ছেড়ে দিলেন আর দেবতাদের সাথে মিশে লেজ ধরে নিলেন। এখন দুই পক্ষ নিজে নিজের জায়গায় এসে দাঁড়ালেন। দেবতারা লেজের দিকে আর অসুরেরা মুখের দিকে, আর মন্থন শুরু হল। কিন্তু এই কাজ এতটা সহজ ছিল না। মন্দারাচল পর্বত সমুদ্রে ডুবে যেতে লাগল, নিচে যেহেতু কোনো শক্ত বস্তু ছিল না। তারপর এই পর্বত এতটাই ভারী ছিল যে দেবতা আর অসুরের সমস্ত শক্তি ক্ষীণ হয়ে যেতে লাগল। তারা সবাই ভাবতে লাগলেন, এখন কি করা যায়, আমরা তো হেরেই গেলাম, এটা তো বিনাশ হয়ে যাবে। সেই সময় ভগবান শ্রীহরি এক অন্য লীলার রচনা করলেন। তিনি দেখলেন যে এই বিঘ্ন আর কেউ নয়, স্বয়ং বিঘ্নরাজের। শেষে এটা সমাধান তিনি নিজেই করলেন। তিনি সঙ্গে সঙ্গে একটা কচ্ছপের রূপ ধারণ করলেন। বিশাল কচ্ছপের রূপে সমুদ্রের ভিতরে প্রবেশ করলেন আর মন্দার পর্বত নিজের পিঠের উপরে উঠিয়ে নিলেন। শ্রোতারা, ওনার পিঠ জম্বুদ্বীপের সমান 1 লাখ যোজন লম্বা ছিল। এতটাই বিশাল, এতটাই স্থির, এতটাই দিব্য যে ওই পর্বত বসার জায়গা পেয়ে গেল। এখন দেবতা আর অসুরেরা আবার তৈরি হয়ে গেলেন। মন্দার পর্বতকে ঘুরাতে লাগলেন আর ভগবানের পিঠের উপর সেটা এমনভাবে ঘুরছে মনে হচ্ছিল যেন তার পিঠের উপর কেউ চুলকাচ্ছে। না শুধুমাত্র এটাই নয়, ভগবান শ্রীহরি এখন দেবতা আর অসুর দুজনের মধ্যে প্রবেশ করলেন। অসুরের মধ্যে তিনি অসুর রূপে আর দেবতাদের মধ্যে দেবতার রূপে। উনার কৃপাতেই সবার মধ্যে শক্তি আর উৎসাহের সঞ্চার হল। পর্বতের উপরেও তিনি স্বয়ং সহস্র বাহুর রূপে স্থিত হয়ে গেলেন। নিজের অসংখ্য হাতের মাধ্যমে তিনি পর্বতকে স্থির করলেন। সেই সময় ব্রহ্মা, শঙ্কর আর ইন্দ্র আর অন্যান্য দেবতা আকাশ থেকে উনার স্তুতি করতে লাগলেন, উনার ওপরে আকাশ থেকে পুষ্প বৃষ্টি করতে লাগলেন। পুরো ব্রহ্মাণ্ড এই দিব্য মুহূর্তের সাক্ষী হয়ে গেল। সমুদ্র মন্থনের প্রক্রিয়া যখন যখন এগিয়ে যেতে লাগল, তখন তখন সেটার মধ্য থেকে অনেক অদ্ভুত আর বিস্ময় বস্তু প্রকট হতে লাগল। সমুদ্র মন্থন থেকে সবার প্রথমে অমৃতের কোনো সংকেতের দেখাই পাওয়া গেল না, কিন্তু যখনই মন্থনের পরিণাম স্বরূপ দিব্য পদার্থ বের হতে লাগল, তখনই একটু পরে কালকূট বিষ বাইরে এলো। সেটা এতটাই প্রচণ্ড ছিল যে এটার মহাকালাত্মক গন্ধে পুরো আকাশ আক্রান্ত হয়ে গেল। সমুদ্রের জলে যেন ওর প্রভাবে বড় বড় ঢেউ উঠতে লাগল। দেবতা আর অসুর এই বিষ দেখে ভয়ভীত হয়ে গেলেন। তারা একে অপরকে বলতে লাগলেন, কিভাবে এই বিষকে নষ্ট করা যায়। দেবতা আর অসুর দুজনেই এই বিষের ভয়ে কাঁপতে থাকলেন, কারণ এই বিষ শুধুমাত্র জীবনের জন্য নয়, বরং এই ব্রহ্মাণ্ডের সংহার করার কারণ হতে পারে। সব দেবতাদের মনে চিন্তার ঢেউ উঠল, কিন্তু তখনই সবার দৃশ্যপট ভগবান শঙ্করের উপর পড়ল। ভগবান শঙ্কর এটা দেখলেন যে এই বিষ সঞ্জীবনী শক্তির নষ্ট করার ক্ষমতা রাখে, আর যদি এটাকে এখনই থামানো না যায় তাহলে সৃষ্টির সংহার হয়ে যাবে। ভগবান শঙ্কর নিজের পরম তপস্বী রূপে একটা দীর্ঘ নিঃশ্বাস নিলেন আর বড়ই শান্তির সঙ্গে বললেন, এই বিষ কেবল দেবতাদের নয়, বরং সৃষ্টির সংকট। যদি আমরা এটাকে না থামাতে পারি তাহলে এটা সবকিছু নষ্ট করে দেবে। আমি এটাকে পান করে নেব। এটা শুনে সমস্ত দেবতা আর অসুর হয়রান হয়ে গেলেন এবং তারা বুঝে গেলেন যে এই মহাসংকটের থেকে বাঁচার জন্য কেবল ভগবান শিবই তাদের উদ্ধার করতে পারবেন। তারা মাথানত করলেন। ভগবান শঙ্কর শান্তভাবে সেই কালকুল বিষ গ্রহণ করলেন। যখনই ওই কালকুট বিষ তিনি পান করলেন, তার পরিণাম সঙ্গে সঙ্গেই সামনে এলো। ওনার গলাতে সেই বিষ স্থির হয়ে গেল। ওই বিষ ভগবান শঙ্করের গলায় আটকে গেল, যার জন্য ওনার গলার রং নীল হয়ে গেল। এই কারণে ওনাকে নীলকণ্ঠ নামেও ডাকা হয়। কিন্তু ভগবান শঙ্কর এই বিষের প্রভাব থেকে শুধু নিজের শরীরকেই বাঁচালেন না, বরং উনি সমস্ত সৃষ্টিরও সুরক্ষা করলেন। ওই বিষ যখনই ভগবানের শরীরে মিলিয়ে গেল, দেবতা আর অসুরেরা ওনার মহানতার প্রণাম করলেন। ভগবান শঙ্কর, আপনি সত্যিই একজন রক্ষক। আপনি আমাদের জীবন দেন আর আপনি আমাদের সংকটের থেকে বাঁচান। এই কথা আকাশে বাতাসে ধ্বনিত হতে লাগল।
ভগবান শঙ্কর সেই বিষ পান করার পর শুধু নিজের শরীরকেই রক্ষা করলেন না, বরং নিজের দিব্য গুণের সাথে এই সৃষ্টিকে মহাসংকটের থেকে বাঁচালেন। এটার পর সমুদ্র মন্থন থেকে অমৃত উঠে এলো। যখনই অমৃত সমুদ্র মন্থন থেকে উঠে উপরে এলো, সমস্ত দেবতা আর অসুর সেটাকে নেবার জন্য দৌড়াতে লাগলেন। কিন্তু অমৃতের বিতরণের সময় একটা বড় ঘটনা ঘটল। দেবতা আর অসুরদের মধ্যে অমৃতকে নিয়ে সংঘর্ষ শুরু হয়ে গেল। অসুরেরা অমৃতকে দেবতাদের আগে প্রাপ্ত করার চেষ্টা করতে লাগল। তখন শ্রীহরি নিজের রূপ প্রকট করলেন। তিনি মোহিনী রূপে প্রকট হলেন, যাতে অমৃতকে সমানভাবে ভাগ করা যায়। ভগবান বিষ্ণুর মোহিনী রূপ সেখানে উপস্থিত সবাইকে মন্ত্রমুগ্ধ করে দিল। তিনি অত্যন্ত সুন্দর, আকর্ষক আর অপূর্ব রূপে ধরা দিলেন। ওনার সুন্দরতা আর আভা সবার হৃদয়ে একটা মোহের সৃষ্টি করে দিল। ভগবান মোহিনী অমৃতের বিতরণ খুবই চালাকির সঙ্গে করলেন আর অসুরদেরকে তাদের লোভ থেকে দূর করে দিলেন। তিনি দেবতাদের অমৃত দিলেন আর অসুরদের কোনো কিছুই পেতে দিলেন না। অসুরেরা এর অনেক বিরোধ করতে লাগল, কিন্তু ভগবান মোহিনী তাদের ধৈর্য আর সংযম বানিয়ে রাখতে বললেন। এইভাবে ভগবান শ্রীহরি দেবতাদের রক্ষা করলেন আর অসুরদের তাদের নিজেদের কর্মের ফল ভোগার জন্য ছেড়ে দিলেন। অবশেষে সমুদ্র মন্থনের সফলতা আমাদের এটাও শেখায় যে যদি আমরা সবাই মিলে একতা আর পরস্পর সম্মানের সঙ্গে কাজ করি, তাহলে আমাদের জীবনে কোনো বাধাই আসতে পারবে না। ভগবান বিষ্ণুর এই কূর্ম অবতারের কাহিনী সবাই অবশ্যই মনে রাখবেন, কারণ এই কাহিনী শুধুমাত্র একটি সমালোচনা নয়, এটা ভগবান বিষ্ণুর জীবন্ত প্রমাণ।